সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার আলোচনা করব। এটা হচ্ছে সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন প্রতিরক্ষা মন্ত্রণালয় সিএমএইচ বা সমন্বিত সামরিক হাসপাতালে বিভিন্ন পদে সার্কুলার দেওয়া হবে। প্রথমত রয়েছে নার্স। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। নার্স দশজনকে নেওয়া হবে, পদ সংখ্যা দশজন, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা নার্সিংয়ে বিএসসি ডিপ্লোমা, আঠারো থেকে তিরিশ বছর এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয়টা রয়েছে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট বা আইসিএ, পনেরো জনকে নেওয়া হবে, চল্লিশ হাজার বেতন, ডিপ্লোমা বা সমমান, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স এবং অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট বা ওটিও ছয়জনকে নেওয়া হবে, তিরিশ হাজার, ডিপ্লোমা বা সমমান, আঠারো থেকে তিরিশ বছর এবং অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর, সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশ জন, তিরিশ হাজার বেতন, ডিপ্লোমা বা সমমান, আঠারো থেকে তিরিশ বছর, অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন এবং সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞতা থাকতে হবে। রেডিওগ্রাফার তিনজনকে নেওয়া হবে, তিরিশ হাজার টাকা বেতন, এখানে ডিপ্লোমা বা সমমান, আঠারো থেকে তিরিশ বছর এবং সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞতা। আয়া ছয়জনকে নেওয়া হবে, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস, আঠারো থেকে তিরিশ বছর, সংশ্লিষ্ট পেশায় হাসপাতালে যারা কাজ করে তাদের অগ্রাধিকার রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী রয়েছে মহিলা, ছয়জনকে নেওয়া হবে, বেতন হয়েছে পনেরো হাজার, পঞ্চম শ্রেণী, বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং হাসপাতালে যারা কাজ করে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী রয়েছে পুরুষ, ছয়জনকে নেওয়া হবে, পনেরো হাজার বেতন, পঞ্চম শ্রেণী এবং আঠারো থেকে তিরিশ বছর বয়স এবং হাসপাতালে যারা চাকরি করে তাদের অগ্রাধিকার রয়েছে। ওয়ার্ড বয় রয়েছে তিনজন, পনেরো হাজার বেতন, অষ্টম শ্রেণী পাস, আঠারো থেকে তিরিশ বছর এবং হাসপাতালে কাজের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। ইমার্জেন্সি বয় বা রোগীর ট্রলি বয় একুশ জনকে নেওয়া হবে, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাস, আঠারো থেকে তিরিশ বছর, একই সাথে হাসপাতালে সংশ্লিষ্ট পদের কাজের অগ্রাধিকার দেওয়া হবে। নৈশ প্রহরী রয়েছে, নিরাপত্তা প্রহরী তিনজন, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস, আঠারো থেকে তিরিশ বছর, হাসপাতালে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা দেওয়া হবে। বার্তাবাহক তিনজন, পনেরো হাজার বেতন, জেএসসি পাস, আঠারো থেকে তিরিশ, হাসপাতালে যারা কাজ করে তাদের অগ্রাধিকার। আবেদনটা অফলাইনে করবেন। আবেদনের জন্য আপনারা খামের উপরে উল্লেখ করে কমান্ডান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস বরাবর আবেদন করবেন। আবেদন পাঁচই অক্টোবর শেষ হবে। আবেদনের সময় আপনারা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত চার কপি ছবি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবির দিবা জমা দিবেন। অবসরপ্রাপ্ত জেসি ও এনসিওদের চাকরি থেকে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র সংযুক্ত করবেন। এক থেকে পাঁচ নং পদের লিখিত পরীক্ষা এগারোই অক্টোবর আট ঘটিকায় এবং মৌখিক পরীক্ষা আঠারোই অক্টোবর সিএমএইচ ঢাকা অনুষ্ঠিত হবে। ছয় থেকে বারো নং পদের লইগে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা এগারোই অক্টোবর আট ঘটিকার সময় Dhaka Cantonment Girls Public School and কলেজে অনুষ্ঠিত হবে। তো আবেদনটা করবেন এরকম এবং পরীক্ষা খুব শীঘ্রই হবে। যাদের চাকরি দরকার তারা আপনারা আবেদন করতে পারেন। Jobs Help Point ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।